রবিবার বটে, তোমাদের দাদা ভাইকে বললে হাট যা, বলছে আমি যাবো না, তুমি যাও। তো চলো, সবাই ঘুমাচ্ছে, আমি চলে এসেছি হাট। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে চাল লিছি আর হলুদ, আর পেছন দিকে হাটটা দেখতে পাচ্ছ শুরু হয়েছে, সবে মাত্র সকাল হয়েছে। এই মাসির কাছ থেকে আমি মাছ নিই, তো মাছ নিতে এক বছর পরে এসেছি। মাসি অনেক খুশি, বলছে কোথায় গেছিলে? তো অনেক দিন পরে আমি চলে এসেছি এক বছর পরে, এই জন্য মাসি অনেক অনেক খুশি। তো দেখতে পাচ্ছ এদিকে হাট বসেছে বন্ধুরা, হাট করে আমি চলে এসেছি ঘরে। এদিকে দেখো মাছ নিয়েছি, হলুদ, আর নিয়েছি চাল, আর এখানে আছে একটা কাগজি, আর এই যে ছোট ছোট কাল্লা, আর নিয়েছি এদিকে দেশি পেঁয়াজ 250। চলো এদিকে রান্না শুরু করে দিয়েছি, মাছ ভাজা হচ্ছে। আর এদিকে দেখো জলটা টকবক করে ফুটছে, এবারে চাল ফেলে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু সাদা তেল ছিল কড়াইয়ে লুচি ভাজা, সেই তেলে মাছগুলো ভাজা নিয়েছি, সব ভাজা হয়ে গেছে। চলো এখন আমি চাল ফেলে দিলে দেখতে পাচ্ছ। আর এদিকে মশলাটা একদম ভালো করে কষিয়ে নিচ্ছি মাছের জন্যে। তো আজকে অতটা ভালো লাগছে না শরীরটা সর্দিয়ে। দেখতে পাচ্ছ মাছগুলো সব ভাজা হয়ে গেছে, রান্না হয়ে গেল, ঝোল করে করেছি। আর ডাল বানাবো না, এটা দিয়ে আজকে খাওয়া হবে। আর একটু উচ্ছা কাটেছি, এই উচ্ছাটা এখন ভাজে নেবো। তো এটা এখন ভাজা হয়ে গেছে বন্ধুরা। আর এদিকে দেখো দুজন মিলে কি দুষ্টুমি করছে, জল ঘাটছে পুরা। তো দেখো যাচ্ছে আর আসছে। এই দেখো বলি চান করাবো, তো কেন বলছে আমাকে তেলটা খুলে দাও। এই দেখো তেলটা খুলতে আমার কাছে চলে আসছে। আর সমৃদ্ধি বলছে ততক্ষণে আমি গামলাটা ভরাই। তো কেন বলছে তেলটা খুলে দাও, খুলে দিলাম। আমি বলি চান করবে, তো এরপরে দেখতে থাকো বন্ধুরা ও তেলটা নিয়ে কি করে। চলো দেখাচ্ছি, এই যে যাচ্ছে। এখন তো ও তো ভালো করে হাঁটতে পারে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা এরকম করে দুজন এত দুষ্টুমি করে। এই দেখো তেলটা নিয়ে কেমন ঢালি চলে এলো কিছুটা, আর এখানে এসে কিছুটা ঢালি দিল। দেখো চান করে দিলাম কেনকে। আর এদিকে দেখো ঘন্টাটা বলছে একটু বাজাইলি, কারণ ঠাকুর পূজা করতে হয় চান করে, এটা সবাই জানে। তো দেখতে পাচ্ছ এদিকে সমৃদ্ধিরও চান হয়ে গেছে। এদিকে ঠাকুর নমটা করে নিয়েছে, বলছে মা আমাকে ভাত দেবে। তো ভাত দেওয়ার জন্য আমি এখন রেডি করছি। তো ততক্ষণ একটু বলি ভিডিওটা বানান দিই, তুমি ঠাকুর নমটা করিল। এই দেখো ঠাকুর নম হয়ে গেছে সমৃদ্ধির। আর এদিকে কিয়ান বলছে আমাকে একটু নম করতে দাও, এই জন্য নিচে একটা বাসি ফুল ছিল, এই ফুলটা নিয়ে কিয়ান বলছে আমিও একটু নম করে নেবো। তো বন্ধুরা এই দেখো আমাদের এখন ঠাকুর নাম হয়ে গেছে দুজনেরই। আর এদিকে আমি ভাত বেড়ে ততক্ষণে রেডি করে দিয়েছি, গরম গরম সব কিছুই আছে। তো আজকে গরম ভাত, মাছের ঝোল, আর এদিকে হয়েছে উচ্ছা ভাজা। তো কিয়ান বলছে আমি চাটনিটা একটু খাই, ও চাটনির উপর বেশি ইয়ে। তো এই দেখো চাটনি খাচ্ছে আর জল খাচ্ছে। তো বন্ধুরা এখন তোমাদের দাদাভাই আসে না, এখন দোকানে আছে। তো আমরা প্রত্যেক দিনই আমাদের আগেই খাওয়া দাওয়া হয়ে যায়। দাদাভাই বলে আমার অনেক দেরি হয়ে আসতে, 3টা, কোনো দিন 3:30, 4টা বাজে যায়। তাই জন্য বলে তোমরা খাই নেবে, অতক্ষণ থাকো না। তো চলো এ দেখো আমরা খাইতে বসে গেলাম এখন সবাই। কিয়ান বলছে আমাকে মারছে, বলছে আমার দিকে ফোনটা ঘুরাও। তো ওর দিকে ফোনটা ঘুরাইতে অনেক খুশি। দেখতে পাচ্ছ বন্ধুরা যেই নাই ঘুরাচ্ছি তখন দেখছো কাঁদছে কেমন মুখটা ফুলান। যাই হোক ভিডিওটা কেমন লাগলো জানিও। এখন রাখি, সবাই ভালো থেকো।